খাবার টেবিলে সবাই চেটেপুটে খাচ্ছে। দিশা তার শ্বশুর শাশুড়ি আর দেবরকে সব রান্না পরিবেশন করছে। তার শ্বশুর আঙ্গুল চাটতে চাটতে বলল, বাহ, আজকের গোশতের স্বাদটা আমি কখনোই ভুলতে পারবো না। একদম পাক্কা রাঁধুনি হয়েছো তুমি। আসলে আজকের মাংসটা খুব দারুণ হয়েছে। সত্যি বৌমা, তুমি যে এত ভালো রান্না শিখে গেছো সেটা তো আজকে তোমার দাওয়াতে না আসলে বুঝতেই পারতাম না। এদিকে দিশার শ্বশুর শাশুড়ি যখন তার প্রশংসায় পঞ্চমুখ, তখন তার দেবরের মনের মধ্যে সন্দেহ জেগে উঠেছে। খাবার সে কিছুতেই খেতে পারছে না, শুধু নাড়াচাড়া করছে। দিশা ব্যাপারটা খেয়াল করে চিন্তা করলো কিছু, তারপর বলল, কি তোমার কি আমার রান্না ভালো লাগছে না নাকি? এভাবে হাত গুটিয়ে বসে আছো কেন? অহিন বলল, ভাবি আমি আসলে ভাত বেশি নিয়ে ফেলেছি, এখন আমি আর খেতে পারছি না, তোমরা খাও, আমি উঠলাম। বলে সে উঠে চলে গেল হাত ধুতে। দিশার ব্যাপারটা কেমন জানি খটকা লাগলো। খাবার খাওয়ার পর বেলকনিতে দাঁড়িয়ে অহিন চিন্তা করছে, এগুলো কিসের মাংস হতে পারে? কারণ সাধারণত আমরা যেসব গোস্ত খাই তার মধ্যে গরু কিংবা ছাগলের মাংস মনে হচ্ছে না, তাহলে এই অদ্ভুত স্বাদটা কিসের মাংসের হতে পারে? কিছুতেই মাথায় আসছে না। এমন সময় দিশা এসে এক গ্লাস শরবত দিয়ে বলল, এই নিন অহিন সাহেব, এটা খেয়ে নিন। আমি শরবত তেমন একটা পছন্দ করি না ভাবি। আরে এটা সাধারণ শরবত না, এটা খেয়ে নাও, দেখবে একদম সবকিছু হজম হয়ে যাবে। তখন বললে না তোমার খাবার বেশি হয়ে গেছে, তাই তোমার জন্য স্পেশাল ভাবে এটা বানিয়েছি। তখন অহিনের মা এসে বলল, খেয়ে নে অহিন, এটা কিন্তু দারুণ স্বাদ, আমিও খেয়েছি। অহিন মায়ের কথায় গ্লাসটা হাতে নিল, তারপর বলল, আচ্ছা ভাইয়া কোথায়? আজ শুক্রবার ছুটির দিন, ভাইয়া তো বাসায় থাকার কথা। ঠিক তো, রুহিন কোথায়? দিশা কিছু একটা চিন্তা করে তারপর তার শাশুড়িকে বলল, আম্মা ও তো ব্যবসার কাজে দেশের বাইরে গেছে, আসতে অন্তত পক্ষে 2-1 মাস লাগবে। আমার সাথে একটু আগে কথা হয়েছে, আপনারা এসেছেন শুনে খুব খুশি হলো, এখন খুব ব্যস্ত আছে, তাই আর কথা বলতে পারছে না। তারপর দিশার শাশুড়ি তার রান্নার বেশ প্রশংসা করতে লাগলো, কিন্তু অহিনের মনে সন্দেহ গেল না কোনো একটা কারণে। এরপর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে তখন অহিন আস্তে আস্তে ফ্রিজের সামনে এসে সেটা খুললো। ভেতরে দেখলো তাজা গোস্ত রাখা আছে। তারপর সেখান থেকে একটা পলিথিনে হাত দিতে যাবে, তখনই তার হাত ধরে ফেললো দিশা। এত রাতে না ঘুমিয়ে এখানে কি করছো? মনে হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে খুব টেনশন হচ্ছে। ভাবি তুমি এসব কথা বলে আমার বাবা মাকে ধোকা দিতে পারো, কিন্তু আমাকে দিতে পারবে না। আমাকে সত্যি করে বলো এই গোস্তগুলো কিসের? না হলে কিন্তু কি বলো, আমাকে হুমকি দিচ্ছ? একটা মুচকি হাসি দিয়ে অহিন তার পকেট থেকে একটা আংটি বের করে বলল, এটা আমি খাবারের মধ্যে পেয়েছি, আর এই আংটিটা ভাইয়ার আংটি, সেটা আমি খুব ভালো করেই জানি। আংটিটা দেখেই দিশা কিছুটা অবাক হয়ে গেল। কি হলো ভাবি, এখন আমাকে সবকিছু বলতেই হবে, না হলে এখন শুধু আমি প্রশ্ন করছি, তখন বাবা মা সহ একসাথে প্রশ্ন করবে। দিশা কাঁদতে শুরু করলো, তারপর বলল, তোমার ভাইয়া আসলে মানুষ ছিল না, ছিল একটা পশু। এটা কি বলছো তুমি? হ্যাঁ, তোমরা তোমার ভাইয়ের যে রূপ দেখেছো তার বাহিরে তার আর একটা রূপ ছিল। শোনো তাহলে, রোজ রাতে মদ খেয়ে এসে তোমার ভাই আমার উপর ঝাঁপিয়ে পড়তো, আমার কোনো কথা শুনতো না, আর যদি আমি কিছু বলতে যেতাম তাহলে আমার গায়ে হাত তুলতো। নিজের